ইতিমধ্যে বেরিয়ে গেল হোমগার্ড রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি। আপনারা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন home guard and civil defence organisation থেকে নোটিফিকেশন জারি হয়েছে 7/6/2024 তারিখে। নোটিশ অনুসারে এখানে আপনাদের যেটা বলা হচ্ছে 143খানা পোস্ট ভ্যাকান্সি দেওয়া হয়েছে হোমগার্ড এবং সিভিল ভলেন্টিয়ার অর্গানাইজেশন থেকে। এইটা আবেদন করবার এখানে লাস্ট ডেট মেনশন করা হয়েছে, application form for post home guard volunteer extend 28/6/2024, এ মাসে 28 তারিখ পর্যন্ত এই অ্যাপ্লিকেশন ফর্মটি আপনারা ফিল আপ করতে পারবেন হোমগার্ড ভলেন্টিয়ারের জন্য। তো বন্ধুরা, চলুন আজকে ডিটেলস বিষয়গুলো দেখে নেওয়া যাক যে আপনাদের এই হোমগার্ডের জন্য কী কী এলিজিবিলিটি কন্ডিশন দেওয়া হয়েছে, কীভাবে আপনারা আবেদন করতে পারবেন। আমরা এর আগে একটা ভিডিও দিয়েছিলাম নোটিফিকেশান অনুসারে, অনেকেই বলেছিলেন এই নোটিফিকেশান বা এই ভিডিওটি ফেক, সেটা কিন্তু না। এরকম এক এক করেই কিন্তু প্রত্যেকটি জেলা রাজ্যের এই নোটিফিকেশানগুলো কিন্তু বেরিয়ে আসবে। তো আমরা যখনই নতুন নতুন জেলার আপডেটগুলো বেরোবে আমরা অবশ্যই ভিডিও দিয়ে আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। তো বন্ধুরা, এখানে অ্যাডভার্টাইজমেন্ট নোটিশে এখানে প্রথমেই যেটা দেখতে পাচ্ছেন এখানে দেওয়া হয়েছে অ্যাপ্লিকেশান প্রেসক্রাইব, এখানে দেওয়া হয়েছে যেটা application in prescribe form are invite from eligible candidate for enrolment 143টি home guard volunteer in the home guard civil defence অর্গানাইজেশনে এটা নেওয়া হচ্ছে। পিরিয়ড অফ 3 ইয়ার্স, 3 বছরের জন্য নেওয়া হচ্ছে। এবার দেওয়া হয়েছে who have already served as home guard volunteer earlier shall not apply again, অর্থাৎ এর আগে যারা অ্যাপ্লাই করেছেন তারা এটা অ্যাপ্লাই করতে পারবেন না। এবার বলা হয়েছে the enrol home guard volunteer will be paid duty allowance 878 টাকা পার ডে। আপনাদের স্যালারি যেটা থাকবে 878 টাকা করে প্রতিদিন আপনারা পাবেন। মাসে যে কদিন আপনারা ডিউটি করবেন সেই হিসাবে আপনাদের স্যালারি স্কেলটা চলে আসবে। এবার আমরা দেখে নেব এজ লিমিট। এজ লিমিট বলা হয়েছে মিনিমাম আপনাদের 20 বছর হতে হবে, ম্যাক্সিমাম 50 বছরের মধ্যে বয়সসীমা হলে আবেদন করতে পারবেন। সেটা আপনাদের 2/4/2024 তারিখ অনুসারে ধরা হবে। মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশান 8 পাস যোগ্যতা হতে হবে। হাইট হতে হবে ছেলেদের 5 ফিট 5, মেয়েদের 4 ফিট 11। এরপরে ফিজিক্যাল এফিসিয়েন্সির মধ্যে বলা হয়েছে মেল ছেলেদের জন্য 1 কিলোমিটার দৌড়াতে হবে 5.5 মিনিটের মধ্যে, আর ফিমেলদের ক্ষেত্রে 800 মিটার দৌড়াতে হবে 5 মিনিট 30, 5.5 মিনিটের মধ্যে। তো এই হচ্ছে ফিজিক্যাল এফিসিয়েন্সি এবং কোয়ালিফিকেশান সমস্ত কিছু আপনাদের বলে দিলাম। এবার যারা আবেদন করতে চান এটার অ্যাপ্লিকেশান ফর্ম আছে, প্রেসক্রাইব ফরম্যাট আছে, সেই ফরম্যাটটি প্রিন্ট আউট করে নিতে হবে। করে নিয়ে সেই ফর্মটি আপনাদের কিন্তু বাই পোস্টে পাঠাতে হবে। এবার এটা বলা হয়েছে কালেক্ট হচ্ছে 10টা থেকে 13টার মধ্যে আপনাদের ফর্মটি কিন্তু জমা করতে হবে। অল ওয়ার্কিং ডেজ পেমেন্ট 20 টাকা পার ফর্ম, আর ফর্মের জন্য 20 টাকা আপনাদের দিতে হবে। আর ফর্মটা আপনারা পরের পেজে এখানে আসলে পরে আরও কিছু এফিসিয়েন্সি এখানে কিন্তু আপনাদের দেওয়া হয়েছে, হচ্ছে এলিজিবিলিটি কন্ডিশন এখানে মেনশন করা হয়েছে। 28 তারিখের মধ্যে বাই পোস্টে আপনাদের ফর্মটি কিন্তু পৌঁছাতে হবে। এখানে ফিজিক্যালি টেস্ট এখানে মেনশন করা হয়েছে কত মিটার, যেটা আপনাদেরকে বললাম, হাইটের কথাটা এখানে বলা হয়েছে। রিটেন টেস্ট হবে 35 মার্কসের, ওরাল টেস্ট হবে 15 মার্কসের। এবার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক থেকে আপনাদের নাম্বার নেওয়া হবে। যাদের এখানে 9 পাস করেছেন তাদের 1 নাম্বার নেওয়া হবে, যারা মাধ্যমিক তাদের 3 নাম্বার, HSC তাদের 5 নাম্বার, গ্র্যাজুয়েশন থাকলে 10 নাম্বার। অর্থাৎ আপনারা যে নাম্বারগুলো পেয়েছেন এই সমস্ত কোয়ালিফিকেশানে সেটা থেকে একটা ক্যালকুলেশন করে এত পার্সেন্টেজ নাম্বার আপনাদের কিন্তু অ্যাড হবে। এবার অ্যাপ্লিকেশন যে ফর্ম, সেই ফর্মটা লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ফর্মটি অবশ্যই ডাউনলোড করে নেবেন, করে নিয়ে ফিল আপ করে ডকুমেন্টস অ্যাটাচ করে সেটা আপনারা পাঠিয়ে দেবেন। এবার পরের পেজে আসলে এখানে দেওয়া হয়েছে ড্রাইভিং লাইসেন্স থাকলে পরে এখানে কিন্তু বেশ কিছু নাম্বার আপনারা পাবেন। যাদের কম্পিউটার 6 মাসের মিনিমাম কোর্স আছে তারাও 5 নাম্বার পাবেন। যারা স্কুল বা কলেজ লেভেলে বা স্টেট লেভেল বা ন্যাশনাল লেভেলে খেলেছেন তাদের জন্য কিন্তু এখানে নাম্বার থাকছে। এনসিসি যাদের সার্টিফিকেট আছে ABC তাদের জন্য কিন্তু এখানে নাম্বার আছে। এক্স সার্ভিসম্যানদের জন্য এখানে নাম্বার আছে। এবার যেটা পরীক্ষা দেবেন 35 মার্কসের, তার মধ্যে জেনারেল নলেজ থাকছে 15, জেনারেল ইংলিশ 10, ম্যাথমেটিক্স 10, এই নাম্বার আপনাদের পরীক্ষা দিতে হবে। তো ডিটেলস বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান অবশ্যই আপনারা এটা খুব শীঘ্রই আবেদন করবেন, কারণ হাতে আর বেশি দিন সময় নেই। তাই আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।